প্রিয় বন্ধুরা, দেখো কাকার বিছুনের কাঁচলা চাষ করতে গিয়ে কি পরিস্থিতির সম্মুখীন হলাম। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে কিন্তু আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম এক কাকার জমিতে কাল্টিভেশন করতে গিয়ে সেই জমির বিছুনের কাঁচলার কাল্টিভেশনের ভিডিও। তো বন্ধুরা, যখন এই কাকার জমিতে কাল্টিভেশন করতে গিয়েছিলাম, গিয়ে দেখি ঘাস মারা ওষুধ কিন্তু দিয়েছে জমিতে ঘাস মেরে ফেলার জন্য। তথাপিও কিন্তু প্রচুর প্রচুর কিন্তু আগাছা ছিল। তো সেখানে কিন্তু কাল্টিভেশন করতে কিন্তু আমার দম বেরিয়ে গিয়েছে, কারণ কাকা বলল যে দুই চাষ করলেই কিন্তু হয়ে যাবে। আমি বললাম যে কাকা, এটা দুই চাষ করলে হবে না, কারণ প্রথমের যে কাল্টিভেশনটা রয়েছে সেটা আমি যে আগাছাগুলো রয়েছে, ঘাসগুলো রয়েছে, জঙ্গলগুলো রয়েছে, সেগুলো কিন্তু প্রথমে ডিপ না দিয়ে কাল্টিতে করেই সুন্দরভাবে টেনে অন্য একটা জমিতে রেখে দিব, তারপরে কিন্তু দুই নাম্বার চাষ দিব, তাহলেই কিন্তু ভালো হবে। আর দুই নাম্বার চাষ ভালো না হলেও কিন্তু তিন নাম্বার চাষ দিলে খুব সুন্দর হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে কাল্টিভেশন করছি, প্রচুর একদম আগাছা রয়েছে। অনেক কষ্ট পেয়েছিলাম এই জমি চাষ করতে, কারণ ভাগ্যিস সেদিন কিন্তু রোদ ছিল না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে হচ্ছে এই কাল্টিভেশন দিয়ে কাল্টিতে করে কিন্তু সেই জঙ্গলগুলো, আগাছাগুলো অন্য একটা জমিতে রেখে দিচ্ছি, কারণ সেখানে কিন্তু এই ছোট জমিতে এইভাবে বিচুনের কাঁচলা চাষ, আর তাতে আবার এই জঙ্গল। তো কি করা যাবে, যেহেতু কাকা হচ্ছে এই যে কাকা, কারণ এই বিচুনের কাঁচলা চাষ করলে একটু তেল বেশি গেলেও কিন্তু এই কাকা কিন্তু সমস্ত কাজগুলো কিন্তু আমাকে দিয়েই কিন্তু জমিগুলো কাদা দিয়ে নেবে। তাই কিন্তু একটু লজ হলেও কোনো ব্যাপার না, তাই বিচুনের কাঁচলা কিন্তু চাষ করে দিতেই হবে যেভাবে হোক। তো যেহেতু সময় এগিয়ে আসছে, তাই তাড়াতাড়ি কিন্তু বিচুনের কাঁচলাটা চাষ করতে হবে। তাই কিন্তু আমি ভাবলাম যে এই কাকার যে জমির আগাছা এবং জঙ্গলগুলো রয়েছে অন্য একটা জমিতে যদি রেখে দিই তাহলে চাষটা লাগবে, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু জমিটা কাদা দিয়ে, জল দিয়ে জমিতে কাদা দিয়ে কিন্তু রোটাভেটার করে কাদা দিলেই তাহলে কিন্তু বীজটা ফেলিয়ে দিতে পারবে, তাহলে তাড়াতাড়ি কিন্তু বিচনটা হবে। আর বর্ষা মৌসুম নামতেই কিন্তু জমিগুলো কাদা দিয়ে বিচন রোপণ করতে পারবে। তো বন্ধুরা দেখতে পারছো কিভাবে কাল্টিভেশন করছি। তো কাল্টিভেশন ডাইরেক্ট কিন্তু চাষ করছি না, মোটামুটিভাবে যেটা দেখা যাচ্ছে যে আগাছা জঙ্গলগুলো কিন্তু ডিপ দিলে প্রচুর কাল্টিতে কিন্তু লেগে যাচ্ছে, তাই কিন্তু অন্য জমিতে একদম সুন্দরভাবে কিন্তু বের করে দিচ্ছি। তো সেই ভিডিওটা কিন্তু আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম যে এইরকম জঙ্গল বা আগাছা আলা জমিতে বা বিচনের কাঁচলা চাষ করতে গেলে কিভাবে চাষ করতে হয়, সেই দৃশ্যটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম অনেক দিন পরে। তো বর্ষায় প্রথম কিন্তু এই বিচনের কাঁচলা চাষ, তো এখন মোটামুটি কিন্তু বিচনের কাঁচলায় চাষ হচ্ছে। তো এক জমি থেকে আরেক জমিতে কিন্তু এভাবেই কালটিতে করে কিন্তু নিয়ে যাচ্ছি।
এমনিতেই ছোট জমি, তো একটু চাষ যদি বেশি লাগে কোনো ব্যাপার না, একটু তেলে গেলেও কোনো ব্যাপার না। কারণ হচ্ছে কৃষক বন্ধুদের সঙ্গে সবসময় আমি আছি এবং থাকব। তোমরা আমার ভিডিওতে কিন্তু সবসময় দেখতেই পারো যে কৃষকদের জমিতে চাষ করতে গেলে আমি যে বাস্তব চিত্র সেটা কিন্তু তুলে ধরে নিয়ে আসি। সো বন্ধুরা, দেখতে পারলে একদম পুরো জমিটা কিন্তু ক্লিন করে দেওয়া হচ্ছে কিভাবে কালটিতে করে কিন্তু আগাছা জঙ্গলগুলো কিন্তু সেই জমিতে আমি একদম নিয়ে গিয়ে সাইড করে দিচ্ছি। যখন পরিপূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে তারপর কিন্তু 2 নাম্বার চাষ ধরবো। তো একদম এক জমি থেকে আরেক জমিতে গিয়ে কিন্তু সেইভাবে চাষ করছি, বারবার আগা পিছি করে কিন্তু চাষটা করে দিলাম। তো এবারে কিন্তু পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে গেল। এবার 2 নাম্বার চাষ ধরছি বন্ধুরা। দেখো 2 নাম্বার চাষ করছি, তবুও কিন্তু একদম প্রচুর কিন্তু আগাছা জঙ্গল কিন্তু বেরিয়ে আসছে, তথাপিও কিন্তু চাষ করে দিচ্ছি। তারপরে কিন্তু এই কাকা কিন্তু সুন্দরভাবে কিন্তু আগাছাগুলো যতটুকু থাকবে বের করে নেবে। তো বন্ধুরা, এরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবে, লাইক।